এটা কি তোমার ছাগল বাবা? তোমার গরুটাও তোমার? কই গরুটা কই? এইটা, মাশাআল্লাহ। কে কিনছে? তুমি কিনেছো? আব্বু আর তুমি? আপু গরু কি আপনি কিনছেন? গরুটা আপনি কিনছেন? কত পড়ছে আপু? আটাত্তর হাজার টাকা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আরেকটি গরু আপু কিনেছেন আটাত্তর হাজার টাকা গাবতলী কোরবানি হাট থেকে। আর আপু ছাগলটা কত নিচ্ছে এটা? নয় হাজার আটশো টাকা। ভাইয়ার বাসা কোথায়?
আমার বাসা জামালপুরে।
রামপুরা?
জামালপুর।
জামালপুর। মানে আপনার কি জামালপুর থেকে?
না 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 না, ঢাকায় থাকি আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকায় থাকেন। প্রিয় দর্শক, দেখতে পারলেন যে একটি একটি গরু এবং একটি খাসি কিনেছেন আপুটি। চমৎকার হয়েছে এই গরু এবং খাসিটি। আমরা আরও কিছু আপনাদেরকে গাবতলী পশু হাট থেকে আরও কিছু ভিডিও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে আরও কিছু খাসি এবং গরু বিক্রি হচ্ছে। আজ মোটামুটি রিজনেবল প্রাইসে গরু বিক্রি হচ্ছে আজকে এই গাবতলী পশুর হাটে।